হোমিওপ্যাথি ওষুধ এখন প্রাণীদের চিকিৎসাতেও কাজে লাগছে। সম্প্রতি কলকাতায় আয়োজিত এপিসি রায় স্মারক বিজ্ঞান মেলায় দেখা গেল তারই ঝলক। উঠে এলো নানা তথ্য। সুপরিচিত ডক্টর জনসের হোমিওপ্যাথিক ওষুধের ব্র্যান্ডকে সামনে রেখে লুধিয়ানা থেকে একটি কোম্পানি হোমিওপ্যাথিক ওষুধ সারা দেশে পৌঁছে দিচ্ছে। আশির দশক থেকে তাদের হোমিওপ্যাথিক ওষুধের সূত্রপাত। লুধিয়ানার এই কোম্পানি বর্তমানে পোলট্রি ডিভিশন, পোষ্য বিভাগ সহ প্রাণীদের চিকিৎসাতে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে এসছে। ডক্টর জনসের হোমিওপ্যাথিক ওষুধের ব্যবহারের সুবিধা তারা তুলে ধরেছেন। সেখানে তারা বলছে, ডক্টর জনসের ওষুধ হেপাটোটক্সিক নয় বলেই অ্যানথ্রক্সিয়া হয় না, ফলে দুধের যোগান কমে না। ডক্টর জনসের সহজ ব্যবহার বিধি, ওষুধ রুটির সাথে লাগিয়ে অথবা মুখে স্প্রে করে ব্যবহার করা যায়, ফলে পরিবারের যে কোনো লোক এটা প্রয়োগ করতে পারে। ডক্টর জনসের হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহারে গর্ভপাত এবং মিসক্যারেজ হয় না। ডক্টর জনসের অন্য যে কোনো ধরনের ওষুধ থেকে সস্তা, ফলে কম খরচে গৃহে পশুপালন করা সম্ভব হয়। ডক্টর জনসের ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, দুধের পুষ্টিগুণ বজায় থাকে, দুধ পান করার ক্ষেত্রে কোনোরূপ অসুবিধা হয় না। প্রাণীদের চিকিৎসাতে ব্যবহৃত হওয়া এই হোমিওপ্যাথিক ওষুধের বিষয়ে জানতে Sangbad Prabhakar Times মুখোমুখি হয়েছিল লুধিয়ানার নানক ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেডের রিজিওনাল সেলস ম্যানেজার কৌশিক ব্যানার্জির। আসুন শোনা যাক কী বললেন তিনি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে।
কোম্পানির তরফ থেকে আমি কৌশিক ব্যানার্জি রয়েছি, আমার সাথে রয়েছেন জয়ন্ত দাশগুপ্ত এবং আমরা যারা এই ফিল্ডে যারা আমরা কাজ করি মার্কেটিং ফিল্ড অ্যাসোসিয়েশন, আমাদের সবাই রয়েছেন এখানে। প্রথমত কোম্পানি সম্বন্ধে বক্তব্য রাখতে গেলে যেটা মেইন বক্তব্য বলার যেটা, সেটা হচ্ছে কি আমাদের সূত্রপাত বলা যায় আশির দশক থেকে। তারপর থেকে ধীরে ধীরে আমরা বিভিন্ন রকমভাবে হোমিওপ্যাথিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। সর্বপ্রথম আমরা যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে গিয়ে আমাদের একটা হিউম্যান ডিভিশন রয়েছে পার্টিকুলারলি। তো হোমিওপ্যাথিতে অ্যানিম্যাল অ্যান্ড হাজব্যান্ডারির ওপরেও যে বিভিন্ন রকমের কাজ করা যায় এবং তার যে প্রোডাক্টের এফিকেসি এবং প্রোডাক্টের যে আমরা যে অ্যাভেলেবিলিটি করেছি প্রত্যেকটা ডিজিজ ওয়াইজ, সেটা আমাদের লক্ষ্য ছিল প্রথম। সেই অনুযায়ী আমরা বিভিন্ন সেক্টরে আমরা স্টার্ট করেছি। যখন এই মুহূর্তে আমাদের হাজবেন্ডারি ডিপার্টমেন্ট রয়েছে, আমাদের পেটসের ডিপার্টমেন্ট রয়েছে এবং পার্টিকুলারলি পোলট্রি ডিপার্টমেন্ট রয়েছে। তো তিনটে সেগমেন্টেই আমরা হোমিওপ্যাথি নিয়ে কাজ করছি এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে আগামী দিনে হোমিওপ্যাথির প্রচারটা। আমরা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছি একটাই কারণে যে হোমিওপ্যাথিতেও যে পশু পাখি এবং বাড়ির গৃহপালিত পশু বা বিভিন্ন ধরনের ক্ষেত্রে মুরগি হাঁস পালক যারা করেন আর কি, তাদের জন্য যে হোমিওপ্যাথিতেও যে এই ধরনের প্রোডাক্ট রয়েছে সেটা জানানোর উদ্দেশ্যটাই আমাদের ছিল প্রথম এই বছরে। সেইটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য ছিল যে আমরা এই প্রোগ্রামে এসে সবাইকে জানাবো যে হোমিওপ্যাথিতেও এর একটা বিরাট বড় রোল এবং স্কোপ রয়েছে।
এই এইটার উৎপত্তি কত সাল থেকে
এটার উৎপত্তি আমাদের আশির দশক থেকে শুরু করেছিলেন যিনি, তিনি হচ্ছেন doctor
P S Grewal
P S Grewal. উনি প্রথম শুরু করেছিলেন, তারপরে ওনার জেনারেশন গারেওয়াল,
পি এস গ্রেওয়াল Grewal, আচ্ছা, উনি
Grewal
তো উনি লুধিয়ানার লোক, উনি লুধিয়ানায় উনি রেসিডেন্স।
কোথাকার লোক?
তবে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মেইন আমরা অ্যাসিস্ট্যান্সটা পাই কানাডা থেকে। কানাডার টোটাল অ্যাসিস্ট্যান্স প্রোডাক্টের সমস্ত কিছু আমরা পাই কানাডা থেকে। তো আমাদের সেই জন্য কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টটাকেও আমরা সেভাবেই চেক করতে হয়, কারণ ওনাদের যেহেতু ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের প্রোডাক্টের সেল হয়, তো ইন্টারন্যাশনাল মার্কেটে অনেক কিছু অব্লিগেশনস, অনেক কিছু প্যারামিটার থাকে, সেই প্যারামিটারগুলোকে আমরা মেনটেন করি, যেটা টোটাল জিনিসটাই কন্ট্রোল করে কানাডার যে ডক্টর জনস যে ল্যাবরেটরি যেটা রয়েছে, হোমিও রেমেডিজ যেটা রয়েছে কানাডার, হ্যাঁ doctor John's laboratory,
এটা হচ্ছে জনস ল্যাবরেটরি।
actually doctor Johnson আমাদের ব্র্যান্ড নেম,
প্রায় সাড়ে তিনশো কোম্পানি টোটাল কাজ করে, অ্যাক্টিভ কোম্পানি যারা মার্কেটিং করে। কিন্তু সব হোমিওপ্যাথি কোম্পানিতে এত বড় ভেটেনারি রেঞ্জ নেই। We are the first company যারা আমরা এই ভেটেনারি কনসেপ্ট এবং
veterinary রেঞ্জটা কারোরই নেই।
আপনাদের কি হিউম্যান ইয়েও রয়েছে?
পোলট্রি হিউম্যান ডিভিশনও আছে আমাদের,
হিউম্যান ডিভিশনও রয়েছে, প্লাস
হ্যাঁ হ্যাঁ
যেটা আমাদের well established well established human division.
আবার এইটাও রয়েছে। আচ্ছা,
আমাদের মেন লক্ষ্য ছিল যে ভেটেনারিতে যে হোমিওপ্যাথির বিরাট বড় রোল এবং স্কোপ রয়েছে, এবং তার সবথেকে বড় জিনিস যেটা সেটা হচ্ছে আজকের দিনে যেটা দেখা যায় সেটা হচ্ছে গিয়ে ইকোনমিক্যাল স্ট্যান্ডার্ড। কারণ বাদবাকি অ্যালোপ্যাথিতে একটু স্ট্যান্ডার্ডটা অনেকটা হাই এবং প্রোডাক্টের প্রাইস অনেক বেশি, অনেক
অনেক অনেক বেশি, অনেক কস্টলি কস্টলি পড়ে যায়।
হ্যাঁ
কস্টলি। সেক্ষেত্রে কিন্তু আমাদেরটা মোস্টলি ইকোনমিক্যাল। আমরা কস্টলি বা চিপ এই ধরনের কথা বলি না, আমরা বলি ইকোনমিক্যাল, যেটা টু the patient যে করবেন
যেমন ধরুন এই হোমিওপ্যাথিতে হিউম্যান মেডিসিনে একটা যে কোনো রোগের ক্ষেত্রে অ্যালোপ্যাথিতে যে খরচাটা হয়, হোমিওপ্যাথিতে অনেক কমের মধ্যে হয়ে যাচ্ছে।
অনেক কম, একদম মিনিমাম।
ঠিক সেম এইখানেও তাই।
একদম একদম, এখানেও তাই, এখানেও তাই।
একদম। আচ্ছা,
আর সব থেকে বড় কথা দেখুন, হিউম্যানের ওপরে হোমিওপ্যাথি কাজ করে এবং প্রচুর ভেটেরিনারি ডক্টর বা হাজবেন্ডারি যারা করেন তারা কিন্তু হোমিওপ্যাথি ইউজ করেন। আপনি গ্রামে গঞ্জে গেলে দেখতেই পাবেন যে হোমিওপ্যাথিক ওষুধের দোকানে পার্টিকুলার কিছু কিছু মেডিসিন তারা ছাগল পালনের জন্য বা গরু পালনের জন্য যাদের আছে, যাদের মুরগির খামার আছে, তারা ওই ওষুধগুলো নিয়ে যান এবং সেগুলোকে তারা ইউজ করেন। তো এই কনসেপ্টটা কিন্তু আছে হোমিওপ্যাথিতে, হোমিওপ্যাথি মানে ওই ভেটেরিনারিতে হোমিওপ্যাথি ইউজ হয়, ঠিক আছে। আমাদের কাছে এটাই, আমরা এটাকেই একটু মানে লার্জেস্ট স্কেলে আমরা নিয়ে আসতে চাইছি সবার সামনে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলে কি কনসেপ্টটা কি এই প্রথম, এই এই বছর থেকে?
ওয়েস্ট বেঙ্গলে আমরা কাজ করছি অনেক বছর ধরে, বরং আমরা আপনি বলতে পারেন যে এত বড় প্ল্যাটফর্ম আমাদেরকে এপিসি রয় বিজ্ঞান মেলায় আমাদেরকে দিল, যে জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এটা প্রচার করতে পারলাম। কারণ আমাদের পক্ষে পাট্ট মানে তোদা মানে প্রত্যেকটা কাস্টমারের কাছে তো যাওয়া সম্ভব নয়, তো একটা প্ল্যাটফর্ম দরকার হয় যেখান থেকে আমরা প্রচারটা করতে পারি যে আমাদের হোমিওপ্যাথি ডিভিশন রয়েছে এবং হোমিওপ্যাথিতে ভেটেনারি, পোলট্রি, পেটস এর একটা বিরাট বড় স্কোপ রয়েছে, সেগুলো প্রচার করাটাই আমাদের মেইন উদ্দেশ্য ছিল এই প্রোগ্রামে এসে। আমরা অনেকটাই সাকসেসফুল বলতে পারি যে এই প্রোগ্রামে আমরা অনেক লিড পেলাম, যে লিডগুলো আমাদের আগামী দিনে আমাদের এই হোমিওপ্যাথি ডিপার্টমেন্টটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রফেসরদের কাছ থেকে আমাদের রেসপন্স ভীষণ ভালো। তাদের কাছে একটাই জিনিস ছিল যে আমাদের কাছে নলেজটাই ছিল না যে হোমিওপ্যাথিতেও যে এত বড় ভাস্ট রেঞ্জ রয়েছে। তো আমরা যখন ওনাদের সঙ্গে ডিসকাস করলাম, প্রফেসররা যখন আমাদের সঙ্গে এসে ডিসকাস করলেন, তখন আমরা তাদেরকে এই জিনিসগুলো আরও যখন এনলার্জ স্কেলে বলতে পারলাম যে হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট আমাদের হোমিওপ্যাথিতে বিলং করে, তখন তারা আরও বেশি আমাদেরকে অ্যাসোসিয়েটস হলেন এবং তারাও আমাদেরকে ইনসিস্ট করলেন যে মানে তারা আরও রেফারেন্স আমাদেরকে দিলেন বলা যায় আর কি, যে আপনি এনার সঙ্গে কথা বলুন, উনি এই ডিপার্টমেন্টে রয়েছেন, আপনি ওনার সঙ্গে কথা বলুন, উনি এই ডিপার্টমেন্টে রয়েছেন। তো এই ডিপার্টমেন্টাল জায়গাগুলোকে আমরা পেয়েছি। আগামী দিনে আমাদের কাজ হবে এই ধরনের জায়গাগুলোতে আমরা আরও রেগুলারাইজ যদি হতে পারি, রেগুলার যদি আমরা মনিটর করতে পারি, তাহলে আমাদের স্কোপ এবং আগামী আগামী দিনের আমাদের ফিউচার আরও উজ্জ্বল হবে।
এবার ধরুন সাধারণ মানুষ যারা গরু পোষে, কুকুর পোষে, বেড়াল পোষে, আদার্স যেরকম পাখি টাখি যায় ইয়ে করে, তারা যদি প্রয়োজন মনে করে যে আপনাদের একটা হোমিওপ্যাথি প্রোডাক্ট নেবে, তারা কোথায় যোগাযোগ করবে, কোন কিভাবে তারা
যদি তারা এমনিতে আমাদের সবার আগে অনলাইন মার্কেটিং আমাদের আছে, আমাদের ওয়ান এমজি এবং আমাদের হচ্ছে গিয়ে কী যেন ওটা ইন্ডিয়া মার্ট, অলরেডি আমাদের ওয়ান এমজি এবং ইন্ডিয়া মার্টে আমাদের অনলাইনে অ্যাভেলেবেল যে কোনো প্রোডাক্টই, যে কোনো প্রোডাক্ট, সে হোমিওপ্যাথি হোক আর হিউম্যান প্রোডাক্টই হোক। আমরা এখান থেকে যেটা পেয়েছি, যেটা ডাক্তারদের কাছ থেকে, সেটা হচ্ছে গিয়ে আমাদের সবার বক্তব্য কোথায় অ্যাভেলেবেল। তো আমরা এই মুহূর্তে আমাদের আহিরিটোলায় একটা ব্রাঞ্চ রয়েছে, সেখানে আহিরিটোলায় আপনার Nimtala Ghat street, seventy seven B Nimtala Ghat street, সেখানে আমাদের অ্যাভেলেবেল রয়েছে। ওখানে আমাদের যিনি রেখেছেন তিনি আমাদের সঙ্গে আজকে আছেন, তার কাছেই আমাদের এখন প্রোডাক্ট অ্যাভেলেবেল। আমরা চাইছি ধীরে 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 সমস্ত কাউন্টারে আমরা প্রোডাক্টগুলোকে অ্যাভেলেবেল করব।
ওখান থেকে
আগামী দিনে আমাদের প্রধান অবজেক্টিভ যেটা, সেটা হচ্ছে গিয়ে আমরা চাইছি যে সবাই এটা জানুক, এটা সম্বন্ধে সবাই অবগত হোক যে হোমিওপ্যাথিতেই ভেটেরিনারি পোয়েট এবং পোলট্রির যে বিরাট হতে হয়, অলরেডি এটা হয়, অলরেডি সমস্ত হোমিওপ্যাথ ডক্টর যারা রয়েছেন তারা অলরেডি এই ধরনের ট্রিটমেন্ট করেন করেন আমাদের মূল অবজেক্টিভ হচ্ছে আমরা ভেটেরিনারি ডক্টরদেরকে যদি আমরা আরও বেশি ভিজিট করতে পারি, তাহলে তাদের কাছে আমরা আরও বেশি প্রোডাক্ট নিয়ে যেতে পারবো এবং সেই প্রোডাক্টগুলো ধীরে ধীরে যখন মার্কেটিং ধীরে ধীরে যখন সমস্ত কাউন্টারে অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন আর সাধারণ জনসাধারণ যারা, সাধারণ লোক যারা খোঁজেন হোমিওপ্যাথি ওষুধ, তাদের পেতে আর কোনো সমস্যা হবে না।
প্রাণী চিকিৎসা হতে পারে রেকমেন্ড করছে।
আমি জয়ন্ত দাশগুপ্ত, আমি কোম্পানির এরিয়া সেলস ম্যানেজার। আমি একটু দেখাতে চাইছি, এটা আমাদের পোলট্রির লিটারেচারটা। গরু ছাগলের জন্য একটা ডিভিশন রয়েছে, এই প্রোডাক্টগুলো তো আমাদের অ্যাভেলেবেল আছে, এটা একটা রয়েছে। ইয়ায় আমরা পেটসটাকে খুব পছন্দ করি, ঘরে ঘরে আমাদের পেটস পাওয়া যায় এবং আমরা স্পেশালি পেটসের জন্য বেশ কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি এক্সক্লুসিভলি পেটসের জন্য, যেগুলো কিন্তু খুব হেল্প করবে ইন ফিউচার, মানে পেটস পেটসের ডিজিজগুলোকে কিওর করার জন্য বা তাদেরকে রিলিফ দেওয়ার জন্য। তোমরা লিটারেচারগুলোকে একটু শো করছি আমাদের পেজগুলোকে। এইটা এই লিটারেচারটার পিছন দিকটাকে একটু দেখে নেবেন, একদম নিচের দিকে এখানে আমাদের কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে। তো কোনো কিছু প্রয়োজন হলে এখানেও কন্ট্যাক্ট করে নিতে পারেন।